আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমি অনেক ভালো আছি। শীত তো চলে এলো, তো এবার অনেক লেটে আসছে। আদার্স ইয়ার্স দেখা যায় নভেম্বরের মাঝ বরাবর শীত চলে আসে। তো এইবার হচ্ছে গিয়ে ডিসেম্বরেই শীতটা পড়ছে, এতদিন শীতটা বোঝাই যায় নাই। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে এই শীতের মধ্যে আপনারা কিভাবে কোয়েল পাখির যত্ন করবেন। তো কোয়েল পাখির শীতকালীন যত্নের মধ্যে সর্বপ্রথম হচ্ছে যে এরকম ময়লা জমতে দেওয়া যাবে না, মানে ওরা যে মলমূত্রটা ত্যাগ করে এটা জমতে দেওয়া যাবে না। আর নিচে অবশ্যই বালি বা ছাই বা কাঠের গুঁড়ো এগুলো দিয়ে দিতে হবে। এই মলমূত্রগুলো পরিষ্কার করতে হবে প্রতিদিন। আর কারণ হচ্ছে এখান থেকে গ্যাস হইলে ওরা হচ্ছে শীতে সবচেয়ে বেশি কাবু করে ফেলে, অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা কাজ হচ্ছে গিয়ে মানে তাপমাত্রাটা বৃদ্ধি করা। তো এটা হচ্ছে দুইটা সিস্টেমে করা যায়। একটা হচ্ছে গিয়ে রুমের মধ্যে লাইট অন করা বা লাইটিং সিস্টেম, আরেকটা হচ্ছে গিয়ে পর্দা সিস্টেম, ঠিক আছে? তো পর্দা সিস্টেমের পাশাপাশি লাইটিংটাও করা যায়, তবে এটা হচ্ছে যারা অনেক বড় খামারি বা হ্যাচারি থাকে তাদের ক্ষেত্রে ভালো হয় লাইটিং সিস্টেমটা। আর যারা ছোটোখাটো খামারি বা শখের বসে পালন করে থাকে তাদের জন্য এই যে এরকম পর্দা দিলেই আমার মতো হয়ে যাবে। তো আমার পাখিগুলো অনেকটা ভয় পাচ্ছে, যে কারণে লাফালাফি করতেছিল এতক্ষণ। তো যাই হোক, লাইটিং যেটা ওটা হচ্ছে আপনার, তো দেখা গেছে যে বত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি যখন তাপমাত্রা থাকবে, লাল বাল্বগুলো যেগুলো আছে ওটা দিলে সবচেয়ে বেশি তাপমাত্রা হয়। তো ওইগুলো আপনারা রুমের মধ্যে দেখা গেল যে আপনারা যদি এক ফিট উঁচুতে পাখির থেকে, মানে ফ্লোর থেকে যেটা ওখান থেকে বা পাখি থেকে এক ফিট উঁচুতে আপনারা বেঁধে দিলে তাহলে দেখা যাবে যে ওই রুমের তাপমাত্রাটা গরম থাকবে। বা খাঁচায় যারা পারবেন, যারা শখের বসে করেন তো অনেকে দেখা যায় করতে পারবেন না, এরকম হইলে তো আর কিছু করার নাই, তাহলে পর্দা দিয়ে দিবেন। বাট যদি এরকম উঁচু খাঁচা হয়ে থাকে, আমার এটা কিন্তু অনেক উঁচু খাঁচা, তো এখানে এক ফিট দেড় ফিট উপরে মানে লাইট একটা বাঁধাই যায়, সমস্যা নেই। তো এরকম পারলে বেঁধে দিবেন, তাহলে দেখা যাবে পাখিগুলোর রুমের টেম্পারেচারটা গরম থাকবে, ঠান্ডা হবে না, ফলে পাখির ঘরে। আর দুই নাম্বার সিস্টেম হচ্ছে গিয়ে যে যারা ওই লাইটিংটা করতে পারবে না বা লাইটিংয়ের পাশাপাশি যদি পর্দাটা দিয়ে দেন তাহলে ঠান্ডা সম্পূর্ণ দিক এই যে এভাবে তিনটা সাইডে কিন্তু আমি আটকে দিয়েছি। আর উপরের দিকটা আছে, এই যে উপরে দেয়া আছে, তো এটা চাপা দিয়ে রাখছি। এটা হচ্ছে যখন রাতের বেলা হয় তখন নামায় দেই। তো দিনের বেলায় যেহেতু রোদ উঠে বা ওদের খাবার পানি দিতে হয়, এই জন্য হচ্ছে মানে উঠায় রাখি একটা সাইড খাঁচার মুখের দিকটা। আর হচ্ছে ওইখানে ওরকম ছিদ্র করে দেওয়ার কারণ হচ্ছে যেন গ্যাস না হয়, ওদের বাতাসটা যেন বেরিয়ে যায় আবার ঢুকতে পারে, বাতাস চলাচল সিস্টেমটা রাখতে হবে, নয়তো গ্যাস থেকে পাখি কিন্তু অসুস্থ হয়ে যাবে।
তো এটা হচ্ছে কোয়েল পাখির শীতের যত্নটা। বিশেষ করে কোয়েল পাখির কিন্তু ঠান্ডার প্রবণতাটাই দেখা যায়। আর কোয়েল পাখির হচ্ছে খাবারের মাধ্যমে এটা ভালো রাখার কোনো সিস্টেম নাই। যেমন আমরা এই যে কবুতর আছে, কবুতরকে দেখা যায় যে আমরা সরিষার দানা দেই বা ওই যে বিভিন্ন যেই বীজ জাতীয়গুলো আছে ওগুলো খাওয়ার ফলে কিন্তু শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, ফলে ওদের ঠান্ডা লাগার প্রবণতা কম থাকে। বাট কোয়েল পাখির হচ্ছে রুমের টেম্পারেচার বা খাঁচায় যেন বাতাস না ঢুকে এই সিস্টেমটা করতে হবে। খাবারের মাধ্যমে কোনো কিছু ওদের মানে ইয়েটা করা যায় না, সুস্থটা রাখা যায় না। তো এই হচ্ছে কোয়েল পাখির শীতের যত্ন। আর ডিম পাড়া কোয়েল পাখিগুলোকে শীতে একটু বেশি কেয়ার করবেন, ওগুলোর গায়ে যেন বাতাস টোটালি না লাগে এদিকে খেয়াল রাখবেন। আর শীতেই কিন্তু কোয়েল পাখির ডিম উৎপাদনটা অনেক বেশি হয়ে থাকে, সো এই সময়টাতে ঠান্ডা যেন না লাগে এদিকে খেয়াল রাখবেন। আর যদি ঠান্ডা লেগেই যায় তাহলে গ্যাভিসন যেই ঔষধটা আছে ওটা সকালে এবং রাতে চোখের মধ্যে দুই চোখে এক ফোঁটা করে দুই ফোঁটা দিয়ে দিবেন, তাহলে দেখবেন কোয়েল পাখির ইনশাল্লাহ ঠান্ডা ভালো হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।